আবার রাজপথ রঞ্জিত করলো। তারপর উনসত্তরের গণ অভ্যুত্থানে মতিউল কাদের আসাদরা নিজের জীবনের বিনিময়ে আইয়ুবকে হটিয়ে দিল। এই যে প্রেস ক্লাবের কোনায় এই একটি নাম ফলক আছে, এই বিল্ডিং এ ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের অফিস। ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের অফিসে, এই অফিস, এই যে এখন মেট্রোলম, এই অফিসে, এই অফিসে স্মারকলিপি দিবে। এখানে গুলি হয়ে গেল। এখানে তিনজন তিনজন ছাত্র শহীদ হলেন। এটাকে ভিয়েতনাম দিবস হিসাবে চিহ্নিত করা হয়। শহীদ হলেন। এইভাবে চললো বন্ধুগণ। তারপর পর্যায়ক্রমিকভাবে বাংলাদেশে বিভিন্ন এক এক সময় সামরিক আইন, এক এক সময় গণতন্ত্র, এক এক সময় ভোট, এক এক সময় কারচুপি, এগুলো চললো। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশের প্রথম নির্বাচনে শেখ মুজিব প্রধানমন্ত্রী, দাউদকান্দিতে দাউদকান্দিতে এক ইঞ্জিনিয়ার, রশিদ ইঞ্জিনিয়ার, তিনি পাশ করেছেন। শেখ মুজিব হেলিকপ্টার পাঠিয়ে সেই ব্যালট বাক্স গণভবনে নিয়ে শেখ মুজিব ওই রশিদ ইঞ্জিনিয়ারকে ব্যালট বাক্স পরিবর্তন করে ওই যে তাকে হত্যা করেছে ওই খন্দকার মোস্তাক, তাকে পাশ করিয়েছে। এইভাবে শুরু হয়েছে ভোট জালিয়াতির ইতিহাস। বন্ধুগণ, পাঁচ আগস্টে আমাদের ছাত্ররা এগিয়ে গেল, বিএনপি পিছনে ছিল। যুদ্ধে জয়লাভ করলাম, ছাত্ররা শহীদ হলো, আমরা সবাই ছিলাম, যার যার পক্ষে যে ভূমিকা ছিল ছিল। আজকে এসে কি হচ্ছে? ছাত্রদের কাছে আন্দোলনকারী শক্তি বিভক্ত। ছাত্ররা এক কথা বলে, তারা দল করেছে, জামাত এক কথা বলে, বিএনপি এক কথা বলে, আন্দোলনকারী ফ্যাসিস্ট বিরোধী শক্তি ক্ষতবিক্ষত। এই সুযোগে ভারতে আশ্রয় নেওয়া। তুমি হাসিনা পৃথিবীতে আর কোনো দেশ পেলে না। তাবৎ পৃথিবীতে মানুষের চিন্তার স্বাধীনতা, মানুষের সংগঠনের স্বাধীনতা, তাবৎ পৃথিবীর নিরাপদ ভূমি গ্রেট ব্রিটেন যুক্তরাষ্ট্র। তুমি হাসিনার জায়গা পেলে না। যারা আমাদের দেশকে ধ্বংস করতে চায়, যারা আমাদের দেশের অস্তিত্ব মুছে দিতে চায়, যারা এখানকার মেজরিটি নব্বই ভাগ জনগোষ্ঠী মুসলমান, তাদেরকে ধ্বংস করতে চায়, যারা হিন্দুত্ববাদ কায়েম করতে চায়, যাদের পদতলে বাংলাদেশকে নিতে চায়, তাদের দেশে তুমি আশ্রয় নিলা। তুমি ওই দেশে আশ্রয় নিয়ে বাংলাদেশে আসতে পারবা? আমি তো মনে করি মুজিবের কন্যা কিনা তোমাকে নিয়ে সন্দেহ আছে। মুজিবের কন্যা তো এইভাবে পালিয়ে যেতে পারে না। বুক ফুলে সাহস করে বাংলাদেশে থাকতে পারলা না। তুমি কি চিরঞ্জীব? তুমি কি চিরদিন বেঁচে থাকবে? তুমি কি চিরদিনের জন্য জীবন নিয়ে এসেছো? কুল্লু নাফসিন যায়কাতুল মউত, তোমার মৃত্যু হবে না? তুমি কি বেঁচে থাকবে? তুমি চলে গেলা, তোমার বোনকে শাড়ির আঁচলের মধ্যে ধরে হেলিকপ্টারে উঠে চলে গেলা। এখন আসতে চাও কেন? তুমি তো স্বেচ্ছায় পালিয়ে গেছো। তোমাকে তো আমরা বলি নাই, বলেছি তোমার বিচার হবে বাংলাদেশে, তোমাকে তো বলি নাই তুমি ভারতে পালিয়ে যাও। এবং শুধু ভারত।